আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো জেলা প্রশাসকের কার্যালয় রাজশাহী একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো সে বিষয়ে আজকে আলোচনা করব যে কি কি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এবং কিভাবে আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদনের সময়, সে বিষয়ে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। তো সম্পূর্ণ বিষয় বিস্তারিত দেখার আগে আপনারা অবশ্যই এস আর টিচ বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে এরকম ধরনের আরও নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদনের বিষয়, বিভিন্ন নোটিশ সম্পর্কে আপনারা জানতে পারেন। তো চলুন দেখে আসা যাক আজকের যে নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আলোচনা করব সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা সম্পূর্ণ দেখে আসা যাক। তো সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারবেন। তো এখানে দেখেন যে জেলা প্রশাসকের কার্যালয় রাজশাহী, তো যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে সেটা উনত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশ করেছে। তো এখানে দেওয়া আছে যে জনপ্রশাসন মন্ত্রণালয়ের উদ্ধৃত কর্মচারী শাখার একুশে অক্টোবর দু হাজার চব্বিশ তারিখের এই যে স্মারক নাম্বার, এই স্মারক নাম্বারের প্রেক্ষিতে জেলা প্রশাসকের কার্যালয় রাজশাহী ও এর অধীন উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়সমূহে নিম্নবর্ণিত শূন্য পদসমূহ অস্থায়ী ভিত্তিতে নিয়োগের মাধ্যমে পূরণের নিমিত্তে রাজশাহী জেলার স্থায়ী বাসিন্দাগণের নিকট হতে নিম্নবর্ণিত শর্তে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো অবশ্যই এই নিয়োগটা যারা আবেদন করবেন তারা অনলাইনে আবেদন করবেন এবং অনলাইনে আবেদনের লিঙ্কটা এখানে দেওয়া আছে। তো D C Rajshahi dot Teletalk dot com dot B D. তো যারা আবেদন করবেন তারা অবশ্যই এই ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনে আবেদন করবেন। তো আবেদনের পদসমূহ এখানে দেওয়া আছে। ক্রমিক নাম্বার একে হিসাব সহকারী। তো হিসাব সহকারী পদে দুইটি পদ সংখ্যা এবং বেতন স্কেল দেওয়া আছে যে গ্রেড ষোলোতম গ্রেড নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। তো শিক্ষাগত যোগ্যতা এখানে দেওয়া আছে এক নম্বর পদের জন্য, হিসাব সহকারী পদের জন্য শিক্ষাগত যোগ্যতা এখানে দেওয়া আছে যে জেলা প্রশাসক এবং উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে কর্মচারী নিয়োগ বিধিমালা দু হাজার বিশ মোতাবেক ক নম্বরে দেওয়া আছে যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ হিসাব সহকারী পদে যারা আবেদন করবেন তাদের অবশ্যই এইচএসসি অথবা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো খ নম্বরে দেওয়া আছে কম্পিউটার চালনায় অভিজ্ঞতা। তো অবশ্যই প্রার্থীকে আবেদনকৃত প্রার্থীকে কম্পিউটার চালনায় অভিজ্ঞতা থাকতে হবে। তো গ নম্বরে দেওয়া আছে যে স্প্রেডশিট ও প্রেজেন্টেশন এ দক্ষতা এবং ঘ নম্বরে দেওয়া আছে যে কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং এ প্রতি মিনিটে নিম্নতম বাংলায় বিশ শব্দ ও ইংরেজিতে বিশ শব্দের গতিসম্পন্ন হতে হবে। তো দুই নম্বর ক্রমিকে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে যে আট জন লোক নিয়োগ করবে। তো এই নিয়োগের দেখেন যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে এখানে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে জেলা প্রশাসক এবং উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে কর্মচারী নিয়োগ বিধিমালা দু হাজার বিশ মোতাবেক। ক নাম্বার দেওয়া আছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। খ নম্বরে দেওয়া আছে যে কম্পিউটার চালনায় অভিজ্ঞতা। গোয়া দেওয়া আছে স্প্রেডশিট ও প্রেজেন্টেশন এ দক্ষতা এবং ঘ নম্বরে দেওয়া আছে কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং এ প্রতি মিনিটে নিম্নতম বাংলায় বিশ ও ইংরেজিতে বিশ শব্দের গতিসম্পন্ন হতে হবে। তো এছাড়া আরও কিছু শর্ত নিচে দেওয়া আছে যে আবেদনের শর্তাবলী। তো আবেদনের যে সকল শর্তাবলী এখানে দেওয়া আছে তার ভিতরে এক নম্বরে দেওয়া আছে যে প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও রাজশাহী জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। তো দুই নম্বরে দেওয়া আছে যে নির্ধারিত আবেদন ফর্মটি রাজশাহী জেলার website W W W dot Rajshahi dot gov dot B D ও জেলা প্রশাসকের কার্যালয় রাজশাহী এবং রাজশাহী জেলার সকল উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ের নোটিশ বোর্ডে পাওয়া যাবে। তো তিন নম্বরে দেওয়া আছে যে নির্ধারিত আবেদন ফর্মের নির্দেশনা অনুযায়ী প্রয়োজনীয় তথ্য প্রদান করতে হবে। এবং চার নম্বরে দেওয়া আছে যে প্রার্থীর বয়স সীমা দশ দুই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। অর্থাৎ যে প্রার্থী আবেদন করবেন, আবেদনকৃত প্রার্থীর বয়স দশ দুই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর, অর্থাৎ আঠারো বছর থেকে বত্রিশ বছরের ভেতরে হতে হবে। তো এরপরে যে বিষয়টা, তো এরপরের বিষয়টা এখানে দেখেন যে আপনারা কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন কার্যক্রম আবেদন ফর্ম পূরণ করবেন। তো আবেদনের শর্তাবলীর তেরো নম্বর ক্রমিকে অনলাইন আবেদন ফর্ম পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী এখানে দেওয়া আছে। তো ক নম্বরে দেওয়া আছে যে আগ্রহী প্রার্থীগণ D C Rajshahi dot Teletalk dot com dot B D, তো এই যে ওয়েবসাইট এখানে দেওয়া আছে যে D C Rajshahi dot Teletalk dot com dot B D, তো এই ওয়েবসাইটে প্রবেশ করে অবশ্যই আবেদন ফর্মটি পূরণ করতে হবে। তো ওয়েবসাইটে আবেদনের যে শুরুর তারিখ সেখানে দেখেন যে অনলাইনে আবেদনপত্র গ্রহণ শুরু দশ দুই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশটা এবং আবেদন শেষ হবে এখানে দেওয়া আছে যে দশ তিন দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটা।
তো যারা অনলাইনে আবেদন ফর্ম পূরণ করবেন অবশ্যই আগামী দশ তিন দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটা এই সময়ের ভিতরে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করবেন। তো অনলাইনে আবেদন ফর্ম পূরণ করার পরে আপনাদের কত টাকা খরচ হবে সে বিষয়টা এখানে দেখেন যে যে দুটো পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সেই দুটো পদে আবেদন সাবমিট করার পরে আপনাদের অবশ্যই এস এম এস এর মাধ্যমে টাকা জমা দিতে হবে। তো এখানে কত টাকা জমা দিবেন সে বিষয়টা এখানে দেখেন যে উক্ত পদের জন্য একশো টাকা এবং টেলিটক সার্ভিস ফি বারো টাকা এবং মোট একশো বারো টাকা। যারা এই পদসমূহে আবেদন করবেন তাদের আবেদনের জন্য অবশ্যই একশো বারো টাকা আপনাদের এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি বাবদ জমা দিতে হবে। তো একশো বারো টাকা আপনাদের খরচ হবে। এবং যারা তৃতীয় লিঙ্গ বা প্রতিবন্ধী আছেন, প্রতিবন্ধী কোটায় আছেন তাদের জন্য পঞ্চাশ টাকা এবং টেলিটক সার্ভিস ফি ছয় টাকা, মোট ছাপ্পান্ন টাকা আপনাদের যাদের কোটা আছে, প্রতিবন্ধী কোটা, তৃতীয় লিঙ্গ কোটা, তাদের জন্য ছাপ্পান্ন টাকা আপনাদের আবেদন খরচ হবে। তো আশা করি খরচের ব্যাপারটা বুঝতে পেরেছেন। তো এই নিয়োগের সম্পূর্ণ বিষয়টা এখানে আলোচনা করা হয়েছে। আশা করি সম্পূর্ণ বিষয়টা সবাই বুঝতে পেরেছেন। যদি বুঝতে সমস্যা হয় তাহলে ভিডিওটি রিপ্লে করে দেখবেন, তাহলে সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারবেন। তো এই ছিল আজকের আলোচনার বিষয় রাজশাহী জেলা প্রশাসকের কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। এমন ধরনের আরো নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, নতুন নতুন আবেদনের বিষয় এবং বিভিন্ন ধরনের নোটিশ সম্পর্কে জানার জন্য যারা এখনো পর্যন্ত এস আর টিচ বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই এস আর টিচ বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। তো এর পরবর্তী ভিডিওতে কিভাবে আবেদন করবেন সে বিষয়টা বিস্তারিত দেখানো হবে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।